নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী, আমার CraFt's MeddY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা ঘর সাজানো সুন্দর একটা wall hanging বানাবো। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই টিউটোরিয়ালটা শেয়ার করব তার জন্য আমার লাগছে কয়েক রকমের উল, একটা গিফট র্যাপিং পেপার নিয়ে নিয়েছি, আর একটা পিচবোর্ডকে আমি গোল মাপ অনুযায়ী কেটে নিয়েছি, পুঁথি, কাঁচি, আর লাগছে হট গ্লু। সবার প্রথমে আমি এই গিফট র্যাপিং পেপারটা নেব এবং এই পেপারটা দিয়ে এই গোল মাপের কাটা অংশটাকে মুড়ে নেব। তো আমি এই গোলটাকে গিফট র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিয়েছি এবং এর পেছন দিকটায় আমি একটা কাগজকে গোল করে কেটে আটকে নিয়েছি। এবার আমি এই উলটা নেব এবং এই পিচবোর্ডটা নেব এবং এইভাবে করে কয়েকটা প্যাচ দিয়ে নেব।
নিয়েছি। এবার আমি এটার কাজ করব এবং এইটাকে আমি দুদিকে ফুটো করব সুইয়ের সাহায্যে। তার জন্য আমি এই সুইটা নিচ্ছি এবং এই নিচ থেকে ওপরে একটা ছিদ্র করে নেব এইভাবে। এবার সোজাসুজিভাবে আরেকটা আমি ছিদ্র করে নেব এইভাবে। এইভাবে করে করে নেওয়ার পরে আমি এক্সট্রা এতটার মতন উলটা রাখছি। এবার আমি এই জায়গাটা একটা গিঁট দিয়ে নেব। এইভাবে করে কেটে নিলাম। এবার এই জায়গাটা আমি একটা গিঁট দিয়ে নেব এইভাবে। এটা আমি যেইভাবে বানালাম ঠিক সেমভাবে এই দিক থেকে এই দিক বরাবর আমি আরেকটা বানিয়ে নেব। তো আমি এটাকে এইভাবে গেঁথে নিয়েছি। এবার আমি এই চারটে দিককে সমানভাবে রেখে এই মাঝখানটায় একটা গিঁট বেঁধে নেব এইভাবে। এইভাবে করে গিঁট বাঁধার পরে আমি এই একটা নেব এবং এইগুলোকে পরপর আমি এই জায়গা বরাবর বসিয়ে যাব। যার জন্য ফার্স্টে আমি একটু হট গ্লু নেব, এইখানটা এর উপরে আমি এইটাকে বসিয়ে দেব এবং এখানে আমি একটু কাগজের টুকরো রেখেছি, ওটাকে তার উপরে বসিয়ে দেব এইভাবে।
এটা আমি যেইভাবে লাগালাম ঠিক সেমভাবে আমি বাদবাকিগুলোও লাগিয়ে নেব।
তো আমি এগুলোকে সুন্দর করে কাগজ আর হট গ্লুর সাহায্যে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই মাঝখানটা একটু হট গ্লু দেব এইভাবে। এবার আমি এটা নেব, এটা আমি আগে থাকতে করে রেখেছি। এবার আমি এটাকে এইভাবে করে বসাবো এবং এর মধ্যে এই ছোট্ট কাগজের টুকরোটা দিয়ে দেব। তো আমার হাতের কাজটি রেডি। তো চলো ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমার সুন্দর ওয়াল হ্যাঙ্গিংটি রেডি। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই হাতের কাজটি তাহলে লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন, যাতে আমি এইভাবেই এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইবের পাশে যেই বেল আইকনটা আছে ওটা টিপবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারাই সবার আগে পেতে পারেন। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।